বিশ্বনবী মেরাজে গেলেন মেরাজ থেকে ফিরে আসলেন বিশ্বনবী বর্ণনা করলেন আমি বাইতুল মাকদাস দেখেছি মাঝরাতে লক্ষাধিক নবীকে নিয়ে নামাজ ইমামতি করেছি সাত আকাশ দেখেছি আল্লাহর আরশ দেখেছি আল্লাহর সাথে কথা বলেছি আবার ফজরের আগেই মক্কায় ফিরে এসেছি সবাইকে খাইছে খাইছে মোহাম্মদের মাথার তার সিরে গেছে নাউজুবিল্লাহ পড়ে আবু জাহেল উৎপা সাইবা সবাই মিলে একটা সুযোগ পেল বললো এতদিন আমরা আবু বকর রে বুঝাইতে পারি আজকে মোহাম্মদ যে গামজা ঘুরি কথা বলে এটা বললে আবু বকর রে আমাদের দলে নিয়ে আসা যাবে সবাই সাইয়েদেন আবু বকরের কাছে যায় যে বলে আবু বকর জানো নাকি তোমার নবী নতুন কথা আমদানি করেছে কি বলেছে আমার নবী তোমার নবী বলে মাজরাতে বাইতুল মাকদাস গিয়েছে বাইতুল মাকদাসে তখন দ্রুতগামী ঘোড়া দিয়ে ছুটলেও যেতে লাগে পনেরো দিন অ্যাবাউট টার্ন কাম ব্যাক ফিরে আসতে আরো পনেরো দিন মোট কয় দিন এক মাস যেতে আসতে এক মাস তোমার নবী মাঝ নাকি বাইতুল মোকাদ্দসে ইমামতি করছে সাত আকাশ ঘুরেছে আল্লাহর আরশ দেখেছে আল্লাহর সাথে কথা বলেছে আবার ভোর হওয়ার আগে নাকি মক্কার জমিনে ফিরে এসেছে আবু বকর বলেন আসলেই কি আমার নবী এই কথা কইছে সবাই এক বাক্যে বলে হ্যাঁ তোমার নবী মুহাম্মদ এই কথা বলেছে আবু বকর দ্যাট টু ইন কন্টে ঘোষণা করে দিলেন আমার নবী যদি এক কথা বলে থাকে আমার নবী সত্য বলেছে সুবহানাল্লাহ সত্য বলেছে তিনি কখনো মিথ্যা বলতে পারে বিশ্বনবী খুশি হয়ে গেলেন সেদিন আবু বা করার জন্য তো আ করে দিলে এনার বললেন আবু বাকার আন্তঃলাস্তা আবু বুকার ফাকাত আজকে থেকে তুমি শুধু আবু বা করো আজকে থেকে তুমি আবু বা করো সিদ্দিক সিদ্দিক সত্য গ্রহণেই সত্য প্রকাশে সত্য মানার ক্ষেত্রে আপসীন কোনো আপস নাই চিল্লায় কোন ঠিক কিনা সে আল্লা বললেন তুমি খুঁড় ফিল কিতাবি ইন্নাহু কানা সিদ্দিকান নাবিয়্যা ও নবী আপনার এই কোরআনের ভেতরে আমার খলিলের নামটা রাইখেন কারণ আমার খলিল যেন তেন কোনো নবী নয় সাধারণ پیغمبر নয় আমার নবী ইব্রাহিম হলো সিদ্দিক সুবহানাল্লাহ সত্য প্রকারে আপোষহীন এজন্য আল্লাহ খুশি হয়ে ওনার একটা টাইটেল দিলেন টাইটেলটা হলো খলিল আততখাযাল্লাহু ইব্রাহিমা চিল্লায়ে বলেন আততখাযাল্লাহু ইব্রাহিমা আমি ইব্রাহিমকে খালিল বানিয়েছি খালিল মানি দোস্ত খালিল মানি কি আল্লাহ দুনিয়ার একজনের দোস্ত ডাকে কি মজার ব্যাপার কেমন লাগে তার কাছে শুনতে শুভ আল্লাহ না ওনারে বানাইলেন খালিল আর বিশ্ব নবীরে বানাইলেন হাবিব সুবানাল্লাহ পড়েন বাপ বেটা সব নিয়ে গেছে সেদিন ইব্রাহিম হচ্ছেন বাবা আর বিশ্বনবী ছেলে বিশ্বনবীর অনেক উপরের পুরুষ হচ্ছে সেদিন ইব্রাহিম তো এটা পর্দাদা না বাবা না বিশ্বনবী বলতেন আনা দাওয়াতু আবি ইব্রাহিম আমি নবীর পায়ে নাসানাসি করো আমি তো ইব্রাহিম আলাইহিস সালামের দোয়ার ফসল উনি যদি মক্কায় দাঁড়িয়ে দোয়া না করতেন আমার বিশ্বনবীর জন্ম হতো না সুবহানাল্লাহ পড়েন এজন্য বাবা হলো খলিল ছেলে হলো হাবিব খলিল মানে ও বন্ধু হাবিব মানে ও বন্ধু খলিল মানে এমন বন্ধু যেই বন্ধু আল্লাহর খুশি করার জন্য কাজ করে আর হাবিব মানে এমন বন্ধু যারে খুশি করার জন্য আল্লাহ নিজে কাজ করে তার কার পাওয়ার বেশি হাবিবের কয়েক ডিগ্রি বেশি সুবহানাল্লাহ পড়েন তার মানে বাপ বেটা বাবা হলো খালিল ছেলে হলো হাবিব এই বাপ বেটার মধ্যে অনেক বিষয়ে মিল আছে না নাই হাদিস কোরআনে খুঁজলে আপনি অনেকগুলো মিল পাবেন আজকে সাতটা মিলের কথা শোনাবো সেদিন ইব্রাহিম আলী আর বিশ্ব নবীর মাঝে ষাটটা মিল খুঁজে পাওয়া যায় চিৎকার করে বলেন কয়টা শুনবেন কষ্ট হচ্ছে ঘুমে ধরছে রাত তো অনেক হয়ে গেল সব্য না এগারোটা হ্যাঁ শুনবেন কতক্ষণ সারা রাত তাকবীর পড়া যাবে হ্যাঁ জোরে না আসতে ভাগাভাগি করে দেন শুরুতে বিবাহিতরা দেন তারপর অবিবাহিতরা দেন তারপর সবাই দেন দিবেন বিবাহিত কারা কারা আসছেন দেখি ঘটনা নাকি অবিবাহিত নাই এলাকায় হ্যাঁ কম মাশাআল্লাহ তো বরকতের এলাকা আলহামদুলিল্লাহ দেখি অবিবাহিত কারা কারা আসছে ওমা এগুলাই লোক থেকে এবারে দুয়াত করে দুনছে না একা একা ঠিক আছে মাশাআল্লাহ শুরুতে বিবাহিতরা দেন এরপর অবিবাহিতরা দেন শুরুতে বিবাহিতরা রেডি হন আমি লিল্লাহি তাকবীর বলি আল্লাহু আকবার গলা ধার দিতেছ অনেকে বিবাহিতরা রেডি দেখব কাদের পারফরম্যান্স কেমন হয় বিবাহিতরা পড়েন লিল্লাহি তাকবীর আল্লাহ আল্লাহ অনেক আওয়াজ সংখ্যায় বেশি এরা এবার অবিবাহিতদের পালা

বিশ্বনবী যখন মেরাজ রজনীতে আকাশে গেলেন এক এক আসমানে আসমানে ইব্রাহিমের সাথে দেখা মেরাজ শেষ করে যখন সাহাবিদের কাছে বর্ণনা করছেন কোন নবীর চেহারা দেখতে কি বিশ্ব নবী বললেন আম্মা ইব্রাহিম বুখারির বর্ণনা আম্মা ইব্রাহিম ইলা সাহিবিকুম আর ইব্রাহিম নবীর চেহারা কেমন জানতে চাও জানতে হলে আমি বিশ্ব নবীর দিকে তাকাও আমার চেহারা দেখতে যেমন আমার বাবা সাহেদান ইব্রাহিমের চেহারা প্রায় হুবহু হু এরকম তার মানে এক নম্বরে কোন দিকে মিল চেহারাতে মিল ফেস কাটিং এ মিল চিল্লায় কোন ঠিক কিনা দুই নম্বরে ওসুয়ায়ে হাসানা দুই নবীর ক্ষেত্রে ওসুয়ায়ে হাসানা শব্দ কোরআনে ব্যবহার করেছে কে লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা তোমাদের জন্য বিশ্ব নবীর জীবনীর ভেতরে উত্তম আদর্শ আছে নাই আছে আবার ইব্রাহিমের ক্ষেত্রে বললেন কদ কানাত লাকুম উসওয়াতুন হাসানাতুন ফি ইব্রাহিম বিশ্বনবীর জীবনীতে যেমনি তোমাদের জন্য আদর্শের জীবনীতেও বিশ্বনবী মডেল নাকি শাহরুখা খান খান কেউ আমাদের মডেল নায়ক নায়িকা গায়ক গায়িকা ক্রিকেটার সেলিব্রিটি ডান্সার একটাও আমাদের মডেল হতে পারে কোন কবিরা আমাদের মডেল আমাদের মডেল হলো নবীরা চিল্লাই বলেন ঠিকিরা কবিরা এক একজন এক এক দিকে যায় এক একজন এক এক কথা বলে আউলা ঝাউলা চুল নিয়ে চলে যার মাথা দিয়ে যেটা বেরোয় সেটা বলে কিন্তু একজন নবী যেটা বলে অন্য নবী বিপরীত বলে না কারণ কবিরা কথা বলে তাদের মন মস্তিষ্ক প্রসূত কথা থেকে আর সব নবীদের কথা আসে একটা হেডকোয়ার্টার থেকে হেডকোয়ার্টারটা কা কোন নবী বলছে আল্লাহ একজন আরেক নবী বলছে না দুইজন হতে পারে কোন নবী বলেছে আখেরাত আছে আরেক নবী আইসা বলছে নাও থাকতে পারে এরকম কইছে কারণ কবিদের মতো ওনারা মাথায় যা আসে পাগলের মতো তাই বলে না তাদের মাথায় কথা আসে একটা হেডকোয়ার্টার থেকে চিল্লায় বলেন হেডকোয়ার্টারটা কা আল্লাহ বলেন উসমায় হাসানা বিশ্ব তোমাদের জন্য আদর্শ সৈয়দানা ইব্রাহিম আদর্শ তার মানে আদর্শিক দিক থেকে দুই নবীর মিল আছে না নাই তিন নাম্বার দুইজন নবী উলুল আজমি মিনার রসুল এই পৃথিবীতে পাঁচজন নবীকে আল্লাহ শ্রেষ্ঠ নবী বলেছেন নূহ আলাইহিস সালাম ইব্রাহিম আলাইহিস সালাম মূসা আলাইহিস সালাম আলাইহি সালা বিশ্বনবী মাহমদুর সাল্লাল্লাহ সল্লাহ আলিহাইসাল্লাহ এই জনের ভিতরে বাপ বেটা আছে না নাই কথা গ চার নম্বর মিল হলো বাব্বাটা দুই জনই কাবা বানিয়েছে আল্লাহ হা সাহেদিন ইব্রাহিম বানিয়েছে বয়স ক অবস্থায় বিশ্বনবী বানিয়েছেন শৈশব কালে পড়েন সুবহানাল্লাহ আল্লাহ বিশ্বনবীর বয়স মাত্র দশ বছর কয় বছর দশ বছর বয়স আমরা লুঙ্গিও পড়তাম না কথা কম ছোট বাচ্চারা অনেক সময় এই বয়সে লুঙ্গি খুলে ভালো না গরমকাল আসলে লুঙ্গিগুলা সব খালের সামনে থুইয়া ডুবায় চোখগুলা লাল করে এরপরে বাইর আসে নাই কিন্তু বিশ্বনবী লুঙ্গি খোলেন না লুঙ্গি পড়ে থাকে কাবা ঘর নির্মাণের কাজ শুরু হলো বিশ্বনবী পাথর টানতে শুরু করলেন বিশ্বনবীর নবীর বয়সের আট দশ বছরের ছোট বাচ্চারা সবগুলা লুঙ্গি কুলা কাঁধে লইছে সব বাচ্চারা লুঙ্গি খুলে কাঁধে নিয়েছে আর ওই কাঁধের লুঙ্গির উপরে পাথর নিয়েছে যাতে বেতা না পায় বুদ্ধি আছে লুঙ্গি খুলে কাঁধে রেখেছে কাদের উপরে পাথর রেখেছে কিন্তু বিশ্বনবী সবাই পাথর টানে একটা বিষ্ণুবী টানে দুইটা কিন্তু বিশ্বনবী লুঙ্গি খুলে না কি নবী ছিলেন কি লাজুক ছিলেন এখন আমাদের মধ্যে লাজুকতা নাই বাবা ছেলে মেয়ে সব মিলে একসাথে হিন্দি সিরিয়াল দেখে এরকম ফ্যামিলি আছে না নাই লাজুকতা হারাতে বেসেছি আল হায়া ও সর্বাচুমিন মিনা ইমান লাজুকতা ইমানের অঙ্গ ইদালাম তস্তা হাই ফাসনা আমাশে ইতা যখন তোমার লজ্জা থাকবে না তোর যা মন চাই তুই তাই করতে পারবি লাজুকতা আমরা হারাতে বসেছি কোন ক্ষেত্রে আমাদের লাজুকতা নাই বিষ্ণুবী এত লাজুক ছিলেন হালিমাতু সাদিয়া বলে পাঁচ বছর কোরাইশি মোহাম্মদ কে আমি লালন পালন করলাম একদিনও কাঁদতে দেখি নাই ক্ষুদা লাগলেও কাঁদে না ব্যথা পেলেও কাঁদে না শুধু লজ্জাস্থানের জায়গা থেকে কাপড় সরে গেলে মোহাম্মদ চিৎকার দিয়ে ওঠে কি লাজুক ছিলেন বিশ্বনবী পাথর টানে কিন্তু লুঙ্গি খোল না আশেপাশের বন্ধু বান্ধব সব লুঙ্গি খুলে টানতেছে চাচা আবু তালের দৃশ্যটা দেখলেন কিরে সবাই লুঙ্গি খোলা এটা লুঙ্গি ছাড়া গেল এটার গায়ে তো লুঙ্গি আছে বিশ্ব নয় ডেকে বলেন মাহাম্মা লুঙ্গি খোলো কি হলো সবাই খুলছে তুমিও খোলো তুমি কাঁধে ব্যথা পাবে কাঁধে লুঙ্গি রেখে পাথরটা না বিষ্ণু বললেন না আমি ব্যথা পাই না আমি লুঙ্গি খুলব না চাষা বললো আরে ছোট মানুষ সমস্যা নাই খোলো গোছা ধরে টান দিবে টান দেওয়ার আগে বিষ্ণু বেহুস হয়ে জমিনে পড়ে যায় লুঙ্গি খোলা আর হয় নাই বিষ্ণু লজ্জাস্থানও কেউ দেখে নাই আল্লাহ আকবা তার মানে কাবা ঘর নির্মাণের দিক থেকে বাপ বেটার মধ্যে মিল আছে না নাই সাইয়েদান ইব্রাহিম বাবা বানালেন বয়স্ক অবস্থায় বিশ্বনবী বানালেন শৈশব কালে পড়েন সুবহান তিনি যদিও রাসূলুল্লাহ যদিও শেষ রাসূল তবে তিনি মানুষ ছিলেন তিনি কি ছিলেন নাকি জিন ছিলেন নাকি ফেরেশতা আমার নবী কি ছিলেন আওয়াজ করে বলতে হবে আকীদা বিশ্বাস خالص করে নেন আমার নবী মানুষ ছিলেন তবে আমার আর আপনার মতো সাধারণ মানুষ নয় তিনি অসাধারণ মানুষ তিনি যদিও মানব গোষ্ঠীর অন্তর্ভুক্ত তিনি যেন তেন মানব নন তিনি মহামানব তিনি যদিও নবী তিনি সাধারণ নবী নন তিনি মহানবী সুবানলা পড়বেন না প্রথম বললাম কি আমার নবী মানুষ ছিলেন কিন্তু সাধারণ মানুষ অসাধারণ মানুষ সুমানলা পড়েন যদিও তিনি মানব যেন তেন মানব না তিনি মহামানব যদিও যিনি নবী তিনি মহানবী ঠিক কিনা তিনি আমাদের মতো মানুষ কোন সেন্সে আমরা মায়ের পেট থেকে দুনিয়াতে আসি প্রিয় নবী এসেছেন কথা বুঝতেছেন যুবক ভাইরা বুঝতেছ একবার ঠিক করে নাও আজীবন এই মাসালা দিয়ে আগাইতে হবে সামনের দিকে ঠিক কিনা মানুষ আমাদের মতো কোন সেন্সে আমরাও মায়ের পেট থেকে পৃথিবীতে আসি প্রিয় নবী এসেছেন আমরা বিয়ে করি প্রিয় নবী বিয়ে করেছেন আমাদের সন্তান হয় প্রিয় নবীরও হয়েছে আমাদের গায়ে আঘাত করলে রক্ত বেরোয় প্রিয় নবীর ওহুদের ময়দানে দাঁত ভেঙে টকটকে লাল রক্ত ঝরেছে ঠিক না। এই সেন্সে তিনি আমাদের মতো মানুষ কিন্তু সাধারণ মানুষ না তিনি অসাধারণ মানুষ তার তুলনা তিনি নিজেই আমার নবীর মতো সুন্দর নবী পৃথিবীতে আছে কথা বলেন যাদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কমলিহিওয়ালা চাঁদের চেয়ে সুন্দর তুমি নবি আমার কামলিহি দু জাহানের বাদশা তুমি প্যারা নবি সাল্লে আলা দু জাহানের তুমি প্যারা নবি সাল্লে আলা চাঁদের চেয়ে সুন্দর তুমি নবি আমার কমলিহি বলা সুবান পড়েন অনেকে বলে নবীদের মধ্যে ইউসুফ আলাইহসাল্লাম বেশি সুন্দর ছিল কিন্তু আমার নবীর চেয়ে বেশি সুন্দর বিশ্ব বলতে না না মালি ওয়াফে ইউসুফু সবি আমি হচ্ছি মালি মিল হ্যান্ড মানি লবণ লবণ থেকে লাবণ্যময়ী আমার নবী ছিল লাবণ্যময় সুন্দর আর ইউসুফ আলাইসাল্লাম ছিলেন সবই ধব সাদা সুন্দর দেখতে লাগে কোনটা এদিকে লাবণ্যময় সুন্দর এদিকে সাদা সুন্দর লাগে কোনটা ইউসুফ আলাইসাল্লামের চেহারা দেখে মিশরের মেয়েরা এত সুন্দর নবী ইসাল্লাম কে দেখে লেবু কাটতে যে আঙ্গুল কেটে নাই ওই এক টানে আঙ্গুল শেষ এ কথা যখন আমাদের প্রিয় নবীর স্ত্রী আমাদের আম্মা জানায় সারাদি আল্লাহ শুনলেন উনি বললেন ও মিশরের নারীরা তোমরা ইউসুফ নবীর চেহারা দেখে লেবু কাটতে যে আঙ্গুল কেটেছ তোমরা যদি আমার স্বামী আমার নবী প্রিয় নবীর চেহারা দেখতা তাহলে লেবু কাটতে যে আঙ্গুল নয় কলিজাটা কেটে খান খান করে দিতাম আমার নবীর সৌন্দর্যের সাথে কারো কোনো সৌন্দর্যের তুলনা হতে পারে তবে তিনি মানুষ ছিলেন কি ছিলেন আঁকি দেখ ক্লিয়ার কথা বুঝতে পেরেছেন এজন্য কোরআন বলে অল ইন বলে দেন আমি তোমাদের মানুষ কিন্তু পার্থক্য হলো আমার কাছে আসে তোমাদের কাছে আসে না ঠিক কি না এখানেই পার্থক্য তিনি গায়বের কথা অদৃশ্যের কথা যতটুকু জানানোর আল্লাহ তালা বিশ্বনবীকে জানিয়ে দিয়েছে বিষ্ণুবি এটা জানেন আমরা কি জানি তাহলে আমাদের সাধারণ মানুষ অসাধারণ মানুষ সবাই বলেন অসাধারণ যার কোন তুলনা হয় ওনার তুলনা উনি নিজেই সঈদুল দিয়া আদাম আদম আলাইসালামের যত সন্তান পৃথিবীতে এসেছে বিশ্ব নেই বলেন এই সবার মধ্যে আমি সেরা সব পারলেন না বিষ্ণু ইসলাম গোটা বিশ্বের মানুষকে আল্লাহ দুই ভাগ করলেন কয় ভাগ এক ভাগ জান্নাতি এক ভাগ জাহান নামি আমারা জান্নাতিদের মধ্যে ফেললেন জান্নাতিদেরকে বিভিন্ন দেশে ফেললেন আমারে মক্কায় ফেললেন মক্কাবাসীদেরকে অনেক বংশের মধ্যে ফেললেন আমারে কোরাইশ বংশে ফেললেন কোরাইশ বংশে অনেক খানদান আছে আমারে হাসিমি খানদানে ফেললেন হাসিমি খানদানে অনেক পরিবার আছে আমারে শ্রেষ্ঠ পরিবারে ফেললেন আনা খাই রকম নফসা আনা খাই যে কোনো ক্রাইটেরিয়ায় হোক মানদণ্ডে হোক গোটা বিশ্বের মধ্যে আমি ইশারা চিল্লাই বলেন ঠিকা ফার